তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, ওই কালো ফিরিবে আর, তারা কি ফিরিবে আর হবে চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। গত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় মাতৃভূমি দেশ
জয়ীদের চরণে চুমে, যারা
আলো আশা আলো হাসা, যারা এই রক্ত রাঙলে মাথা, আজি রক্ত রাঙলে পাতানো লোখানে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু।
হয়েছি। তা আমরা চাই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে আর একটা আবর্জনামুক্ত সমাজ যাতে আমরা পাই, সেই জন্য আমরা আজকে এসেছি। আমরা চাই যে সবাই যেন আমাদের এই আন্দোলনে সামিল হয়, আমরা যেন শান্তিপূর্ণভাবে সবাই বসবাস করতে পারি, এইটাই চাই।
নামটা বলবেন।
বাসন্তী গোস্বামী।
নাগরিক, কিন্তু শুধু বর্ধমান শহর বলে ভুল হবে, আমরা বিশ্ব নাগরিক। তো শুধুমাত্র কাশ্মীরের পহেলগাঁয়ে যে আমাদের সাম্প্রতিক জঘন্যতম নারকীয় গণহত্যা চলেছে এটা নয়, এটা পৃথিবীর বিভিন্ন প্রান্তেই যেভাবে যেখানেই হোক না কেন, সাধারণ আমরা যারা নাগরিক, আমরা তো সবাই বন্দুক হাতে নিয়ে রাস্তায় নামতে পারবো না, কিন্তু প্রতিবাদ আমরা সবসময় করব। আমরা যদি মুখ বুজে কোনো জিনিস সহ্য করি, তার মানে সেটাকে প্রশ্রয় দেওয়া। আমরা যার যেমন ক্ষমতায়, সেটা কেউ লেখনির মাধ্যমে হতে পারে, সংবাদপত্রের মাধ্যমে হতে পারে, গানে হতে পারে, কবিতায় হতে পারে, সেইভাবেই কিন্তু আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমরা যদি আমাদের স্বাধীনতার যুদ্ধের কথাও বলি, তখনও কিন্তু সবাই যে আমরা যুদ্ধ করেছিলাম তা নয়, কিন্তু আমরা বাড়িতে বসেও কিন্তু লেখনির মাধ্যমে আমরা বৃহত্তর অংশকেও কিন্তু উজ্জীবিত করেছিলাম। আমাদের উদাহরণ রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, আমাদের এখানে নজরুল আছেন, তাদের প্রতিটা কথার মধ্যে সেই কথাই বলা হয়। তাই যারা আজকে প্রাণ হারিয়েছেন তাদের সবার কাছে এই বর্ধমান আমরা রাজপথ থেকে এই সবাই মিলে আমরা এই যারা উপস্থিত হয়েছি তারা সবাই শ্রদ্ধা জানাই, তার আত্মা চিরশান্তি লাভ।
কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে তার প্রতিবাদ জানাতে আজকে আমরা সাধারণ নাগরিক রাস্তায় নেমেছি। আসলে ব্যাপার হচ্ছে, যে কোনো প্রান্তে যে কোনো যুক্তিতে যদি নিরীহ মানুষকে হত্যা করা হয়, সেটা এই পৃথিবীর পক্ষে ভীষণ খারাপ, এই মানব সমাজের পক্ষে ভীষণ খারাপ এবং এর একটা উপযুক্ত জবাব দেওয়া প্রয়োজন। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাছে প্রতিবাদের ভাষা বলতে এইটুকুই। আমাদের কাছে আলাদা করে কোনো অস্ত্র নেই, আছে আমাদের বাক স্বাধীনতা, বাক শক্তি এবং তার সঙ্গে আছে কলম। এইটুকুর জোরে আমরা সাধারণ মানুষরা লড়াই করি এবং আজকে আমরা রাস্তায় নেমেছি যাতে প্রশাসনিক সর্বস্তরে এই বার্তা পৌঁছে দেওয়া যায় যে অবিলম্বে যারা এরকম নারকীয় হত্যালীলা চালিয়েছে তাদেরকে যথাযোগ্য জবাব দেওয়া হোক এবং সাধারণ মানুষের কাছে সেই বার্তা তুলে ধরা হোক যে আমরা এই দেশে ভীষণভাবে সুরক্ষিত, আর কোনো প্রাণ এইভাবে বেঘোরে আগামীতে যাবে না। এই ব্যাপারটাকে সুনিশ্চিত করার জন্যই আজকে আমাদের রাস্তায় নামা।
থেকে বলছি, ছন্দা মণ্ডল। তো এত বড় কাশ্মীরে যে দুর্ঘটনা ঘটলো, সত্যি আমরা মর্মাহত। আমাদের নিজেদের ঘরের লোকের মতোই তাদেরকেও আমরা মনে করি, কারণ এই যে এত বড় জায়গার মধ্যে থেকেও আমরা যে এই এত দূর থেকে অভ্যর্থনা তাদেরকে জানাচ্ছি, হ্যাঁ, যেন আমাদের এই জায়গাটা যেন আমরা শান্তিপূর্ণভাবে সব ইয়েতে থাকতে পারি। হ্যাঁ, আমাদেরও সবাইকার বাড়ির বাড়ির বউ বাচ্চা সবাই, ছেলে মেয়ে স্বামী সবাইকারই আছে। কারু বাবা মা বৃদ্ধ, তাদের চোখের জল পড়ছে এত বড় দুর্ঘটনায়। আজ তারা নতুন স্বামী স্ত্রী, তারা জীবনযাপন করবে, তারা আজ সাত দিন, কেউ চার দিন, কেউ দু মাস, এরকমভাবে তারা মারা গেল। তো তাদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, এইরকম যেন আর একদম যেন আমরা না হয়, তার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি গানের মাধ্যমে, বা সবাই আমাদের যারা রয়েছে সঙ্গী সাথী হিসেবে তারা অভ্যর্থনা জানাচ্ছি। আর এইরকম দুর্ঘটনা যেন আমাদের মধ্যে না।
মানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং এই কাশ্মীরে যে সন্ত্রাসবাদের বাড়বাড়ন্ত, এর এগেনস্টে আমরা কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয়ের কাছে দাবি করছি যে এবার একটা কিউরেটিভ ট্রিটমেন্ট হোক। অনেকদিন ধরে প্যালিয়েটিভ ট্রিটমেন্ট হয়েছে, কিন্তু এবার আমরা চাইছি যে একদম জড় থেকে সন্ত্রাসবাদকে নির্মূল করা হোক। আমাদের দেশে আজকেও আমি বেরোবার আগে দেখলাম একটি টিভি চ্যানেলে যে চন্দননগরে প্রচুর পাকিস্তানি ঢুকে বসে আছে, বা আমাদের দেশের বিভিন্ন জায়গায় তারা কিভাবে এসে এখানে ঢুকে বসে আছে, তারা কিভাবে ভোটার কার্ড আধার কার্ড বানাচ্ছে, এইটার চারিদিকে মানে প্রশাসনকে সতর্ক হতে হবে। কারণ এই যে সন্ত্রাসবাদীরা এসছে, এরা এরকম নয় যে যা সীমা পার করে এলো আর দুটো গুলি চালিয়ে চলে গেল। এরা কোথায় আশ্রয় পাচ্ছে, কিভাবে প্রশ্রয় পাচ্ছে, এইগুলোকে দেখা হোক। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা একটা নিরাপত্তাহীনতায় ভুগছি যে কখন আমরা কোথায় যাব, আমাদের কি ধর্ম পরিচয় তাই দেখে আমাদের কখন গুলি মেরে দেবে, মরে যাব আমরা, আমাদের কখন আমাদের ব্যবসা দোকান লুটপাট হয়ে যাবে, কোন অছিলায় কোন ছুতোয়, এগুলোকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার একটা কঠোরভাবে এটাকে মানে একদম কিউরেটিভ ট্রিটমেন্ট, যেটাকে বলে জ্বর থেকে একটাকে এটাকে সারানো।
অনেকদিন প্যালিয়েটিভ ট্রিটমেন্ট হয়েছে, এবার আমরা একটা কঠোরভাবে ইয়ে চাইছি।